এইবার মৃত্যু দেখিয়ে শেষ হতে চলেছে জনপ্রিয় ধারাবাহিক। শোনা যাচ্ছে এইবার অপূর্ণ ভালোবাসা দেখিয়ে শেষ হচ্ছে মেঘ এবং নীলের ভালোবাসার কাহিনী। নতুন বছরের জানুয়ারি মাসে শেষ হচ্ছে ইচ্ছে পুতুল। বর্তমানে দেখানো হচ্ছে কমায় আচ্ছন্ন রয়েছে মেঘ। মেঘকে নিয়ে চিন্তিত তার পরিবার সহ সকলেই, আর চিন্তায় রয়েছেন দর্শকেরাও। শ্রীময়ী খড়কুটো ধারাবাহিকের মতো এইবার এই ধারাবাহিকেও না নায়িকার মৃত্যু দেখানো হয়। তবে এবার শোনা যাচ্ছে দর্শকদের সেই আশঙ্কাই নাকি সত্যি হতে চলেছে। খড়কুটোর গুনগুনের মতোই এইবার ইচ্ছে পুতুল ধারাবাহিকের মেঘেরও মৃত্যু দেখিয়ে শেষ হতে চলেছে ধারাবাহিক। এমনিতেই ইচ্ছে পুতুল ধারাবাহিক শেষ হয়ে যাওয়ায় দর্শকদের খুবই মন খারাপ, তার উপর মেঘের মৃত্যু দেখানো হলে সেটা আরও কষ্টের হবে তাদের। কিন্তু শেষ পর্বে আপনারা কারা কারা মেঘের মৃত্যু দেখতে চান না তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।